একটা গাড়ি, যাতে করে দেহ শ্মশানে নিয়ে যাওয়ার পর অতৃপ্ত আত্মারা ওই ড্রাইভারের সাথেই তার বাড়িতেই ফিরে আসে। এই বাচ্চাটার সাথে এমন কিছু ঘটেছে যেটা দেখার পর সমস্ত স্মৃতি ভুলে গেছে। এক ভয়ানক ব্রহ্মরাক্ষস আর একটি ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক কিভাবে চুপি সারে সবকিছু তিলে তিলে শেষ করছে। আজকের মুভি বার্দভী। ছোট্ট শহরে একাকী অনন্ত শববাহী গাড়িতে মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার কাজ করে। দেখতে শুনতে শান্ত গোচরের হলেও ভেতর থেকে মানুষটা বড় চঞ্চল, কারণ তার ছোটবেলায় কোনো স্মৃতি এমনকি মায়ের সাথে কাটানোর মুহূর্ত একটাও মনে নেই। তার আসল পরিচয় কি, কোন জায়গা থেকে এসছে সবকিছু অনন্ত আত্মাদের দেখতে পায়। এমনকি সে যাদের মৃতদেহ শ্মশানে নিয়ে আসে তাদের মধ্যে এমন আত্মা আছে যারা সংসারের মোহমায়া ত্যাগ করতে পারে না বা অপূর্ণ কাজ ফেলে যায়, তারা ওর গাড়িতেই রয়ে যায়। এই যেমন আজকে যাদের বডি নিয়ে এসেছে সে, এবং শ্মশানের একটা আত্মা গাড়িতে এসে উঠেছে। অনন্ত শহর থেকে দূরে নির্জন ফায়ার স্টেশনে একাই থাকে। কাজ শেষ করে বাড়ি ফিরে লক্ষ্য করে আত্মা দুজন তার পিছু নিয়ে বাড়ি অবধি চলে এসেছে। অনন্ত শবরী মন্ত্র জপ করে ওই দুজন বিদেহী আত্মা শান্তি কামনা করে পার্থিব মোহ থেকে মুক্তি প্রদান করে। তন্ত্রবিদ্যায় পারদর্শী অনন্ত কাজ সম্পূর্ণ করে রান্না করার সময় ফোন আসে মামা দাদুভা। দাদুভা ওর নিজের মামা নয়, বরং ওর মা দাদুভাকে ভাই পাতিয়েছিল। বহুদিন হলো অনন্তের সাথে ওনার দেখা হয়নি, তাই আজ নিজেকে আটকে রাখতে পারল না। বলেই ফেলে যে বেশ কয়েকদিন ধরে তার মায়ের স্বপ্ন আসছে, যেমনটা ছোটবেলায় আসতো। মা কোনো এক গুরু ও সকল শিষ্যের সামনে বসে একটা বইয়ের ব্যাপারে বলেছিল। এটা ঠিক স্বপ্ন বললে ভুল হবে, বরং সবটাই সত্যি। এত বছর একা থাকার কারণে এইসব ভুল ধারণা হচ্ছে। দাদুভা বুঝে পায় না অনন্ত আত্মাদের প্রতি ঝোঁক কেন এত বেশি। অনন্ত কিছু না বলেই ফোন রাখতে দাদুভা বেদান্ত নামে কাউকে ফোন করে অনন্তের স্বপ্নের কথা জানায়। ওই রাতে অনন্ত স্বপ্নে দেখে বাড়িতে কিছু একটা রিচুয়াল হচ্ছে। দেওয়ালে ও থামে অদ্ভুত সব মন্ত্র লেখা, আর ঠিক ঘরের কোণে এক মৃত মেয়ে পুড়ে রয়েছে, আর পাশে একটা রহস্যময় বই। মেয়েটা আচমকা উঠে বার্দ বলতেই স্বপ্নভঙ্গ। সকালে উঠে অনন্ত মায়ের ছবিতে প্রণাম করে কাজে আসলে দপ্তরের কলিগ জানায় তার এক আত্মীয়ের ছেলেকে ভূতে পেয়েছে, তাই অনন্তকে দেখে আসতে। কিন্তু সে ডেকে জানিয়ে দেয় এসব ভূত নামানোর কাজ সে অনেক আগেই ছেড়ে দিয়েছে। অনন্তর কলিগ আর বেশি না খাটিয়ে জানালো সকালে শান্তারাম নামের কেউ ফোন করে অনন্তকে খুঁজছিল, কিছু একটা বিষয় দরকার আছে। অনন্ত একটু অবাকই হলো, তাই ওর থেকে নাম্বার নিয়ে ফোন করলে শান্তারাম বলে তাকে যেমন করেই হোক দেখা করতে হবে, কারণ সে তাকে ছোটবেলা থেকে চেনে এবং তার মায়ের একটা জিনিস তাকে দেওয়ার আছে। অনন্ত কথা না বাড়িয়ে সেদিন ওই শান্তারামের সাথে দেখা করল। লোকটা বিছানায় শয্যাশায়ী শেষ নিঃশ্বাস পড়ছে। অনন্ত চেয়ারে বসতেই দাদুভাই কথা জিজ্ঞাসা করায় চমকে উঠল, এই লোকটা মামাকে চিনল কি করে? রহস্য বাড়িয়ে উত্তর আসে, শান্তারাম আক্কা আর দাদুভা একই গুরুর শিষ্য ছিলেন। আক্কার মৃত্যুর পর দাদুভা অনন্তকে নিয়ে গ্রাম থেকে শহরে চলে আসলে কয়েকদিনের জন্য তার বাড়িতেই ওঠে। আক্কার অ্যাক্সিডেন্টে মৃত্যুর ব্যাপারটা অনন্তর উপর ভীষণ রকম প্রভাব ফেলেছিল, যার কারণে ছোটবেলার সব স্মৃতি সে হারিয়ে ফেলে। কিন্তু অদ্ভুত বিষয়, অনন্ত শরীরে একটা কোনো আঘাতের চিহ্ন ছিল না। মাঝের মধ্যেই রাতে অনন্ত পাগলের মতো চিৎকার করে ছটফট করত। দাদুভাকে বহুবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বললে সে একদিন রেগে বাড়ি ছেড়ে যায়। সেদিন থেকেই শান্তারামের মনে একটাই প্রশ্ন, এটা কি আদৌ অ্যাক্সিডেন্ট নাকি অনন্তর উপর কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে? কথাটা শুনতেই অনন্ত স্বপ্নের কথা মনে পড়ে যায়। নিজেকে কোনো রকমে সামলে উঠতেই শান্তারাম তাকে একটি দুষ্প্রাপ্য বই দেয়, যেটা একসময় দাদুভা তাকে দিয়ে গেছিল, কিন্তু এখন এটাকে রক্ষা করার মতো শক্তি তার নেই। হয়তো দাদুভা বইটি কোনো কারণে অনন্তর থেকে দূরে রাখতে চেয়েছিল। তবে মৃত্যুর আগে শান্তারামের বইটা দেওয়ার সবথেকে বড় কারণ এই বইটি নাকি অনন্তর মায়ের। রাতে বাড়ি ফিরে অনন্ত বক্স থেকে বইটি বের করতেই ঝটকা লাগে, গোটা শরীর কাঁপতে থাকে, দম বন্ধ হয়ে আসে এবং এর সাথেই দেখা যায় একটা বাচ্চা ছেলে আদি মেঝে যে দম বন্ধ অবস্থায় ছটপট করছে, তার পাশে পড়ে একটা আঁকা খাতা। দুজনের অবস্থায় ভয়ঙ্কর। আর একটা সময় আদিকে কোনো অদৃশ্য শক্তি গলা টিপে হত্যা করতেই অনন্ত স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এখান থেকে ঘটনার ফ্ল্যাশব্যাকে যায় এবং আমরা দেখি গ্রামের বাড়িতে একটা মেয়েকে তার বাড়ির লোক এনেছে আক্কার কাছে। মেয়েটিকে ভূতে ধরেছে এবং আক্কা ভূত তাড়াতে ওস্তাদ। বাড়ির ছোট্ট মেয়ের সামাল লুকিয়ে সব দেখছে, কারণ আক্কার ঘরে ঢোকা মানা। দাদুভা মেয়েটিকে ঘরে এনে বসালে শুরু হলো রিচুয়াল।
জানা যায় তাদের বাড়ির পাশে একটা পুরনো বট গাছ আছে, যেখানে একটা ব্রহ্মরাক্ষস বহু যুগ ধরে থাক। মেয়েটার বাবা সেই গাছ কেটে দিলে ব্রহ্মরাক্ষস তার মেয়েটার উপর ভর করেছে। সে যেমন তার ঘর নষ্ট করেছে, তেমনি ব্রহ্মরাক্ষসও ওর সংসার নষ্ট করে মেয়েটাকে তার জগতে নিয়ে যাবে। আক্কার মৃত্যুলোক থেকে তার অঘোরী বিদ্যা শেখার সুপ্ত ইচ্ছে অনেকদিন ধরেই ছিল, তাই ব্রহ্মরাক্ষসকে তার কাছে বন্দী রাখার হুমকি দেয়। ব্রহ্মরাক্ষস আক্কার মধ্যে লুকিয়ে থাকা অঘোরী বিদ্যা শেখার বাসনার ব্যাপারে টের করতে পেরে উত্ত্যক্ত করার জন্য বলে, আক্কার গুরু তাকে বাদবিদ্যা নিয়ন্ত্রণ করার শিক্ষা কখনোই দেবে না। এই কথায় রেগে আক্কার রিচুয়াল করে মেয়েটা থেকে ভর নামিয়ে ব্রহ্মরাক্ষসকে একটা মাটির হাঁড়িতে বন্দি করে রাখে। সন্ধ্যায় আক্কা ওর মেয়ের সাথে সময় কাটাচ্ছিল। ওর মেয়েকে সে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। সমা জিজ্ঞাসা করে, দাদুভা বলছে তুমি নাকি বহু বছর ধরে তপস্যা করছো, আর ওইটাই কি আজ ভেতরে করছিলে? আক্কা ওর কথার কোনো উত্তর দেয় না, শুধু দাদুভাকে আলাদা করে বোঝায় সে যদি চায় তাহলে বাদবিদ্যা তাকেও শেখাতে পারে, এটা কালী মায়ের শক্তির একটা রূপ। কিন্তু দাদুভা এর সম্পূর্ণ বিরোধী, এমনকি সে নিজেও চায় না আক্কা এগুলো করুক বা এই বিদ্যা শেখার জন্য ব্রহ্মরাক্ষস বা মন্দ আত্মাদের সে বন্দি বানিয়ে রাখুক। কিন্তু এখানে প্রশ্ন হলো, বাদবিদ্যা আসলে কি? প্রতি মধ্যরাতে আক্কা সেই ব্রহ্মরাক্ষসের থেকে বাদবিদ্যার অল্প অল্প জ্ঞান সংগ্রহ করে তাকে বন্দি করে রাখত, যেটা দাদুভা ছাড়া কেউ জানত না। এরপর ঘটনা বর্তমানে ফিরে আসে এবং দেখা যায় অনন্ত দাদু বাড়িতে এসেছে। দাদুভা এখন কাঠের কাজ করে, একাই সংসার চালায়। পিছুটান বলতে অনন্ত প্রথমে কিছুটা সংকোচ বোধ করে। অনন্ত শান্তারামের থেকে পাওয়া বইটা দেখে জিজ্ঞেস করে মায়ের মৃত্যুর অ্যাক্সিডেন্ট হয়নি, এই কথা দাদুভা এত বছর কেন লুকিয়েছে, আর পূর্বের কোনো ঘটনা অনন্তর মনে নেই কেন? তখন অবশেষে না চাইতেও দাদুভা তাকে পূর্বের ঘটনা শোনাতে বাধ্য করলো। আক্কার বয়স তখন মাত্র কুড়ি। গ্রামের এক কৃষকের সাথে তার বিয়ে হয়। সময়ের সাথে তাদের এক কন্যা সন্তান হলো। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু অসুখের কারণে স্বামীর আকস্মিক মৃত্যু আক্কা সহ্য করতে পারে না। এই ঘটনা মৃত্যুর প্রতি ঝোঁক তার পুনরায় বাড়িয়ে তোলে। তাই সংসারের মোহমায়া ত্যাগ করে আধ্যাত্মিক পথে এগিয়ে গুরুজির কাছে শরণাপন্ন হয়। গুরুজির সকল শিষ্যের মধ্যে আক্কা সব থেকে আলাদা ছিল। তার প্রখর বুদ্ধি এবং শেখার ইচ্ছার কারণে গুরুজি তাকে অনেক গুপ্ত বিদ্যা শেখায়, কিন্তু আক্কা এই বিদ্যার অপব্যবহার করে মৃত্যু লোকের থেকে অঘোরী বিদ্যা শিখতে থাকে। কথায় আছে কোনো বিদ্যা খারাপ হয় না, কিন্তু মানুষ সেটাকে কোন কাজে ব্যবহার করছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আক্কা এখন এক অঘোরী বিদ্যার অপব্যবহার করে যার নাম বার্ত। এই বিদ্যার বইয়ের দ্বিতীয় খণ্ড অনন্তর কাছে রয়েছে, যেটা শান্তারাম তাকে দিয়েছিল।
মানুষের মৃত্যুর পর এবং তার পুনর্জন্মের আগে অবধি আত্মা যে অবস্থায় থাকে সেটাকে বলা হয় বার্দ। বার্দর প্রথম খণ্ড কারোর কাছে নেই, বরং একমাত্র আক্কা জানতো এটা কোথায় আছে। অনন্ত বলেছিল স্বপ্নে সে মাকে দেখতে পায়, তাই দাদুভা জিজ্ঞাসা করে স্বপ্নে কি সে বইয়ের প্রথম খণ্ড দেখেছে, বা যদি স্বপ্নে আক্কা কিছু এই বইয়ের ব্যাপারে বলে থাকে। অনন্ত কিছু উত্তর না দিয়ে বইটা দাদুভাকে দিয়ে চলে যায়। রাতের খাওয়া শেষ করে ডাক পড়ল পাশের কলোনি থেকে শ্মশানে যাওয়ার। সেদিন ওর কলিগ অনন্তকে আত্মীয়র যে ছেলেটাকে ভূতে ধরার কথা বলেছিল সেই ছেলেটার বডি এখন অনন্তর গাড়িতে। বয়স মাত্র সাত, নাম আদি। আর প্রতিবারের মতো তার আত্মা অনন্তের বাড়ি চলে আসলে রাতে রিচুয়াল সহ সবরই মন্ত্র জপ করে আদিকে পার্থিব জগৎ থেকে সে মুক্তি দিল। কাজকর্ম সেরে অনন্ত স্নান করতে গেলে আচমকা কেউ জিজ্ঞাসা করে ওঠে, আমার মা কোথায়, তুমি কে গো? অনন্ত অবাক হয়ে ছাদের দিক তাকিয়ে দেখে আদি আবার ফিরে এসেছে। অনন্তর গোটা শরীর ঠান্ডা হয়ে আসে। বাচ্চাটা ক্রমাগত জিজ্ঞাসা করে যাচ্ছে তার মা কোথায়, কিভাবে তার কাছে যাবে, ওর নাম কি। অনন্ত উত্তর না দিয়ে চুপচাপ ঘুরে চলেছে। ভেবেছিল সকাল হতেই চলে যাবে, কিন্তু আদি কোথাও যায়নি। আদি বিভিন্ন প্রশ্ন করে অনন্তকে ক্রমাগত বিরক্ত করে চলেছে। সন্ধ্যায় অনন্ত দাদুভাকে বিষয়টা জানালে উনি বললেন, সাধারণভাবে এই জগতের প্রতি আত্মার টান চার থেকে পাঁচ দিন পর্যন্ত থাকে, কিন্তু আদির ক্ষেত্রে সেটা বারো দিনও হতে পারে। অনন্ত ঠিক করলো আজ রাতে পুনরায় সবরী মন্ত্র জপ করে দেখবে কাজে আসে। এদিকে চিন্তা আরও বেড়েছে, কারণ বইটা প্রথমবার স্পর্শ করতেই অনন্ত এই ছেলেটাকে দেখতে পেয়েছিল, কিন্তু তখন সে বেঁচে ছিল। তবে রাতে রিচুয়াল করলেও আদি কোথাও যায় না, তার শুধু মাকেই চাই। বিশ্বাস আছে মা ওকে ছেড়ে কোথাও যাবে না। এখান থেকে গল্প আবার পূর্ব ঘটনায় ফিরে যাওয়ার সাথে দেখা যায় দাদুভার পিছু নিয়ে একটা অনাথ বাচ্চা এসেছে। বাচ্চাটা মন্দিরে সারাক্ষণ একা পড়ে থাকে, হয়তো বা হারিয়ে গেছে। আক্কা ডেকে জিজ্ঞেসে করে, এই তোর নাম? নিচু স্বরে উত্তর এলো, অন্ত। আক্কার মায়া হলে তাকে নিজের বাড়িতে থাকতে দেয় আর ভালোবাসে নাম রাখে অনন্ত। দাদুভা প্রথমে না রাখতে চাইলেও আক্কার কথা ফেলতে পারে না। সেদিন রাতে আক্কা ব্রহ্ম রাক্ষসের থেকে বাদ বিদ্যার জ্ঞান লাভের সময় আচমকা নিজের মৃত্যুর ভীষণ দেখতে পায়। তাই সিদ্ধান্ত নেয় কাল সূর্যোদয়ের সাথে কালী মায়ের মন্দিরে পুজো দিতে যাবে। যাওয়ার সময় শ্যামা অনেক জেদ ধরলেও তাকে বাড়িতে এক বৃদ্ধ লোকের কাছে রেখে দুজনে বেরিয়ে পড়ল মায়ের মন্দিরে পুজো দিতে। কিন্তু সেদিন সন্ধ্যায় সকলের অনুপস্থিতিতে ব্রহ্মরাক্ষস মাটির পাত্র থেকে বেরিয়ে এসে শ্যামাকে মেরে ফেলে। অর্থাৎ এই ব্রহ্মরাক্ষস এতদিন বন্দি থাকার নাটক করে গেছে শুধুমাত্র বদলা নেয়ার জন্য।
সেদিন মেয়েটাকে বাঁচিয়ে আক্কা ভুল করেছিল, তাই এর বদলা স্বরূপ ব্রহ্মরাক্ষস আক্কার পরিবার ধ্বংস করতে চায়। সব থেকে অদ্ভুত ব্যাপার, শ্যামার মৃত্যুর এই ভিজন অনন্ত স্বপ্নে পরবর্তীকালে বারবার দেখতে পেত, কিন্তু কেন? রাতে বাড়ি ফিরে মেয়ের এই অবস্থা দেখে আক্কা পাগল হয়ে যায়। চুপচাপ মেয়েকে কোলে নিয়ে বসে রইল। দাদুভার একই অবস্থা। পুনরায় ঘটনা এখান থেকে বর্তমানে ফিরে আসে। অনন্ত চলেছে নিজের কাজে, চিন্তায় মাথায় কাজ করে না, এখানেই থেকে যায়। আদি ওর পিছু ছাড়ে না। চাইতেও সময়ের সাথে আদি একটু একটু করে অনন্ত জীবনের অংশ হয়ে উঠেছিল, যেন নিজের প্রতিচ্ছবি আদির মধ্যে খুঁজে পায়। মাকে হারানোর কষ্ট, নিজের ছোটবেলার স্মৃতি খুঁজে বেড়ানো ঠিক লক্ষ্যহীন জীবনের মতো। এই কষ্ট শোনার জন্য কেউ নেই। রাতে খাবার পর আদি ওর কোলে মাথা রেখে শুলে অনন্ত বারণ করতে পারল না। মনের ভেতর থেকে কেউ যেন তাকে আটকে দিচ্ছে। কখন চোখ লাগলো খেয়াল নেই। স্বপ্নে দেখে ছাদের উপর দাঁড়িয়ে আদি বলছে, আমায় এখনো চিনলে না? তখনই ওর পিছু নিয়ে ছাদে আসলো। দেখে দেওয়ালে সামা কিছু অস্পষ্ট ছবি আঁকছে এবং ঠিক তার পিছনে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর দৈত্য, যার হাতে বার্দোর প্রথম খণ্ড। এই ভয়ানক দৃশ্য দেখে যখন ঘুম ভাঙল, দেখে আদি নেই। অনেক ডেকে এদিক ওদিক খুঁজেও দেখা মিলল না। অনন্ত কেমন একটা অস্বস্তির মধ্যে পড়ল। এতদিন বাচ্চাটাকে বিরক্ত লাগতো, কিন্তু আজ বুকের ভেতরটা ফাঁকা লাগছে। সারাদিন এভাবে কাটার পর সোজা গেল দাদুভার কাছে। সে তো শুনেই অবাক, অনন্ত কিনা শেষ একটা আত্মার প্রতি টান অনুভব করছে। সে তো আগেই বলেছিল বারো দিন পর আদির আত্মা এই জগৎ ছেড়ে চলে যাবে, আর এটাই তো প্রকৃতির নিয়ম। দাদুবা হঠাৎ জিজ্ঞাসা করে, আদি কি তো মায়ের বার্দর ব্যাপারে কিছু বলেছিল? অনন্ত নির্বাক হয়ে তাকিয়ে রইল। এরপর দাদুভা বাসন ধুতে গেলে অনন্ত আলমারির বইটার নিচে বার্দভীর সম্পর্কিত কয়েকটা লিপি খুঁজে পায়, যার নিচে স্বামী বেদান্তের নাম লেখা, যাকে দাদুভা ফোনে অনন্ত স্বপ্নের ব্যাপারে জানিয়েছিল। তখনই দাদুভা আসতেই অনন্ত কিছু না বলে বেরিয়ে যায়। এই ঘটনার পর থেকে অনন্তর অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। স্বপ্ন আর বাস্তবের মায়াজালে আটকে তার পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছে। তাই স্বামী বেদান্তের খবর জোগাড় করে পৌঁছে যায় তার আশ্রমে। কোনো রকম ভনিতা না করে অনন্ত নিজের মা এবং বার্দর কথা বলতেই স্বামীজির মুখ গম্ভীর হয়ে আসে। স্বপ্নে অনন্ত যা যা দেখেছে জানায়। শিংযুক্ত দৈত্যের হাতে ধরে থাকা বই, শ্যামা সব কিছুই।
ভেবে বলে, আজ থেকে বত্রিশ বছর আগে তাদের আশ্রম থেকে বার্দোর প্রথম খণ্ড রহস্যজনকভাবে চুরি হয়। সেদিন থেকে তারা আজ অবধি বইটা খুঁজছে। এই বইটা অঘোরী বিদ্যা ও বার্দোর ব্যাপারে লেখা ছিল। বেদান্তের গুরুজি তাকে বইটা সুরক্ষিত রাখার দায়িত্ব দিয়েছিলেন, কারণ তিনি জানতেন আক্কা বইটা চুরি করার চেষ্টা করবে। এমনকি আক্কা এই বিদ্যা শেখার জন্য তখনও উপযুক্ত হয়নি। এই সকল তথ্য অনন্তকে বলার একটাই কারণ, কেননা সেই একমাত্র মানুষ যার পক্ষে বার্দোর প্রথম খণ্ড ফিরিয়ে আনা সম্ভব। তাই কোনো ক্রমে বাস্তব হোক বা স্বপ্নে আক্কা বইয়ের প্রথম খণ্ডের ব্যাপারে যদি জানায়, তাহলে সবার আগে অনন্ত যেন তাদের বা দাদুভাকে খবর দেয়। অনন্ত তখনই বিদ্যুতের মতো আদির কথা মনে পড়ল, কারণ সেদিনও স্বপ্নে বলেছিল, আমায় এখনো চিনলে না অনন্ত। কিছু না বলে বেরিয়ে যেতেই স্বামী বেদান্তকে দাদুভার বিষয়ে জানিয়ে বলে, অনন্ত রাজি হয়েছে, আজই ওর উপর দ্বিতীয় ভাগ অর্থাৎ স্মৃতিশোলক প্রয়োগ করতে হবে। এর মানে শুরু থেকে এতক্ষণ এখনো যা কিছু হয়েছে পুরোটাই ছিল শান্তারাম দাদুভা ও স্বামী বেদান্তের প্ল্যানের অংশ, যাতে তারা বার্দোর প্রথম খণ্ড খুঁজে বের করে পুনরায় আশ্রমে ফিরিয়ে আনতে পারে। অনন্ত বাড়ি ফিরতেই দাদুভা বলে, আক্কা আদিরূপে তোর কাছে এসেছিল, সে তো সাথে। অনন্ত দাদুভাকে জিজ্ঞাসা করলো, সেই রাতে শ্যামা মারা যাওয়ার পর কি হয়েছিল আমায় বলবে? আর এইখানে রিভিল হয় মুভির সব থেকে বড় রহস্য। দাদুভা বলে, বার্দো এক এমন এক বিদ্যা যা ব্যবহার করে মানুষ মৃত্যুর উপর বিজয় লাভ করতে পারে। বত্রিশ বছর আগে এই রাতে শ্যামা মারা যাওয়ার পর আক্কা একটা ভয়ানক প্ল্যান করেছিল। আক্কা তার মাটির পাত্র থেকে এক দৈত্য বা অপশক্তিকে মুক্ত করে আদেশ দেয় স্বামী বেদান্তের আশ্রম থেকে বারদ্য বিদ্যার বই চুরি করে আনতে, এবং রিচুয়াল শুরু করার আগে দৈত্যকে বইয়ের রক্ষক বানিয়ে দেয়। আক্কা মেয়ের মৃত্যুশোক সামলাতে না পেরে বার্ধক্রিয়া করতে যায়। তার প্ল্যান ছিল অনন্ত শরীর থেকে ওর আত্মা বের করে ওর মধ্যে শ্যামার আত্মাকে প্রবেশ করাবে। তাই দাদুভাকে কাঠ জোগাড় করতে পাঠিয়ে ঘরের থামে একদিকে অনন্ত এবং আর একদিকে শ্যামাকে বেঁধে শুরু করে রিচুয়াল। আর এই ঘটনার প্রতিচ্ছবি অনন্ত বারবার স্বপ্নে দেখতে পেত। অদ্ভুত বিষয়, আক্কা যেমন রূপে বার্দো রিচুয়াল করতে বসেছে, ঠিক তেমনি একটি ছবি কিছুদিন আগে শ্যামা এঁকেছিল। এবার হতে পারে একটা নিছক কাকতালীয় অথবা কোনো রহস্যময় যোগসূত্র। তো মন্ত্র কিছুক্ষণ চলার পর অনন্ত আর আক্কা ভয়ানকভাবে কাঁপতে শুরু করে, কিন্তু শ্যামার মধ্যে কোনো রূপ পরিবর্তন লক্ষ্য করা যায় না। মন্ত্র যত বাড়তে থাকে পরিস্থিতি আরও ভয়ানক হয়ে ওঠে। বাইরে থাকা দাদুভা একটা টের পায়।
কারণ আচমকা মেঘ গর্জন, বৃষ্টির সাথে ঝড় বইতে শুরু করে এবং চারিদিকে কুকুরের চিৎকারের সাথে মৃত পাখি মরে পড়তে থাকে। দাদুভা বুঝতে অবকাশ না থাকলে ছুটে এসে ঘরে ঢুকে মহাভয় পরিস্থিতি দেখে আঁতকে ওঠে। আক্কা এবং অনন্তর প্রাণ যাওয়ার মতন অবস্থা। দাদুভা তখন কোনো উপায় না পেয়ে রিচুয়ালের ব্যাঘাত ঘটালে দৈত্য বার্দোর প্রথম খণ্ড নিয়ে চিরতরে উধাও হয়ে যায় এবং আত্মপ্রাণ হারায়। বিষয়টা হলো, বার্দো রিচুয়ালের দুটো ভাগ আছে। প্রথমটা হলো সঞ্জীবনী, যেখানে আত্মার দেহ বদল করে, কিন্তু দেহ বদল করার পরে সেই আত্মার সাথে জড়িত সমস্ত স্মৃতি নতুন শরীরে ট্রান্সফার করার জন্য দরকার বার্দোর দ্বিতীয় ভাগ, অর্থাৎ স্মৃতিশোলক। প্রথম ভাগ অনুযায়ী রিচুয়ালের মাধ্যমে আত্মা অনন্ত শরীর থেকে তার আত্মাকে চিরতরে শেষ করে, ওর মধ্যে সামার আত্মাকে প্রবেশ করায়। যেহেতু মৃত্যুর পর কয়েকদিন আত্মা মানুষ্য জগতে আটকে থাকে, কিন্তু দাদুভা রিচুয়ালে ব্যাঘাত ঘটালে বার্দোর দ্বিতীয় অংশ অর্থাৎ স্মৃতিশোলক সম্পূর্ণ হয় না, যার কারণে অনন্ত আগের সব স্মৃতি ভুলে যায়, যেন একটা সম্পূর্ণ নতুন শরীর। অর্থাৎ অনন্তর মধ্যে এখন সামার আত্মা রয়েছে। এই ঘটনার পরেই দাদুভা শেষ কৃতকর্ম সেরে অনন্তকে নিয়ে শহরে শান্তারামের কাছে চলে আসে। সব জানার পর অনন্ত দাদুর কথা মতো বার্দো স্মৃতি শোলক রিচুয়াল করতে রাজি হয়ে যায়, কারণ সে মায়ের সাথে কাটানো প্রতিটা স্মৃতি ফেরত চায়। তবে এটা করে দাদুভা কি লাভ? আসলে শান্তারাম স্বামী বেদান্ত দাদুর একটাই লক্ষ্য, অনন্ত অর্থাৎ শ্যামা স্মৃতি ফিরে আসার পর যদি বার্দোর প্রথম খণ্ডের খোঁজ কোনোভাবে পাওয়া যায়। অতঃপর সেই রাতে শুরু হলো স্মৃতিশোলক রিচুয়াল। থামের একদিকে অনন্ত এবং অন্যদিকে একটা পুতুল। অনেকটা সময় ধরে মন্ত্রালাপ চলার পর অনন্ত ফিরে যায় বত্রিশ বছর আগের ঘটনায়। আর একটা সময় পর ধীরে ধীরে সকল স্মৃতি ফিরে আসতে লাগলো অনন্ত। এখন সম্পূর্ণ সুস্থ গায়ে শাল জড়িয়ে দাদুভার পাশে দাঁড়িয়ে মুখে প্রশান্তির হাসি। দাদুভা জিজ্ঞাসা করে যে প্রথম খণ্ডের ব্যাপারে কিছু মনে পড়ল তোমার? এর প্রত্যুত্তরে হঠাৎ আশীর্বাদ ভঙ্গিময় দাদুভার মাথায় হাত রেখে অনন্ত বলে, স্মৃতিশ্লোক পড়তে অনেক দেরি হয়ে গেল রে তোর, ভালো থাকিস। কথাটা শুনতেই দাদুভা ভয়ে কাঠ হয়ে গেল। আর এখানেই আসে সবথেকে বড় টুইস্ট, কারণ বত্রিশ বছর আগে আক্কা বার্দো রিচুয়াল করার সময় দাদুভার রিচুয়াল ভঙ্গ করলে পুরো জিনিসটাই ওলট পালট হয়ে যায়। ফলে অনন্তর মধ্যে শ্যামা নয় বরং আক্কার আত্মা চলে আসে। তখন যেহেতু রিচুয়ালের দ্বিতীয় অংশ অর্থাৎ স্মৃতিশোলক করা হয়নি, তাই ওর মধ্যে আত্মার কোনো স্মৃতির ট্রান্সফার হয়নি। কিন্তু এখান থেকে যেহেতু দাদুভা স্মৃতিশোলক ক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছে, তাই এখন আক্কা স্মৃতি ফিরে এসেছে। কিন্তু এখনো একটা প্রশ্ন রয়ে যায় যে তাহলে শ্যামার কি হলো? ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে থাকা দাদুভাকে বিদায় দেওয়ার আগে বলল, চিন্তা করিস না, প্রথম খণ্ড আমার কাছে সুরক্ষিত রয়েছে, তবে ওটা আর পাবি না। এরপর অনন্ত উঠে বসল গাড়িতে এবং যাওয়ার পথে তুলে নিল ওই দুজন পথচারী বাচ্চাকে। তাদের নিয়ে একটা ফাঁকা জায়গায় আসে, যেখানে আগে থেকেই অপেক্ষা করছিল আদি। তো যারা এখনো বোঝনি তাদের বলে দিই, আদি শ্যামার পুনর্জন্মের গল্পের শুরুতেই দেখিয়েছে আদি শ্যামার মতোই আটকাকে ভালোবাসত, যারা প্রমাণ মৃত্যুর সময় তার পাশে থাকে আক্কার খাতা। আদি প্রথমে অনন্তর মধ্যে থাকা আক্কাকে চিনতে পেরেছিল, এই কারণেই সে অনন্তর কাছে আসে। কিন্তু প্রশ্ন হলো, আদিকে তাহলে মারলোটাকে? এদিকে ফাঁকা জায়গায় আসার পর অনন্ত বার্ধক্রিয়া করার পর বড় বোনের মধ্যে নিজের মানে আক্কার আত্মা এবং ভাইয়ের মধ্যে আদি অর্থাৎ শ্যামার আত্মাকে প্রবেশ করায়, আর পাথরের ফাঁকে পড়ে রইল অনন্তের নিথর দেহ। এভাবেই মা মেয়ে অনন্তকাল ধরে এই জগতে শরীর পরিবর্তন করে ভিন্ন রূপে ভিন্ন বন্ধনে বেঁচে থাকবে। তাদের আত্মা কোনো দিনও মুক্তি পাবে না, আর এটাই তাদের সব থেকে বড় সাজা। তাহলে এইসব শুরু হলো কি করে এবং এর আসল দোষীকে? আর এইখানেই আসে সব থেকে বড় টুইস্ট, কারণ এই সকল ঘটনার মূলে রয়েছে সেই ব্রহ্ম রাক্ষস, যে বত্রিশ বছর আগে আক্কাকে বলেছিল মেয়েটার পরিবারকে সাজা দেওয়ার জন্য সে মেয়েটাকে নিজের অন্ধকার জগতে নিয়ে যাবে, কারণ তার বাবা ব্রহ্মরাক্ষসের বহু যুগের বটগাছ নষ্ট করেছিল। কিন্তু এই কাজে বাধা দিয়েছিল আক্কা, আর তখন থেকে সূচনা হয় ব্রহ্মরাক্ষস আর আক্কার প্রতিশোধ। ব্রহ্মরাক্ষস কিন্তু চাইলেই প্রথম দিনে নিজেকে বন্দি দশা থেকে মুক্তি করতে পারত, কিন্তু করেনি, কারণ সে সঠিক সময়ের অপেক্ষায় ছিল। ব্রহ্মরাক্ষস শ্যামাকে মারার কারণেই আক্কা বাদ রিচুয়াল করে এবং এই ঘটনার জন্যই আক্কা ও শ্যামার আত্মা পরলোক গমন না করে অনন্তকালের জন্য এই জগতে ভেসে যায়। সব থেকে আশ্চর্যের বিষয়, ব্রহ্মরাক্ষস কিন্তু শ্যামাকে একবার মেরে থামেনি, বরং মেরেছে দুইবার। আসলে যখন অনন্তর কলিগ তাকে এক আত্মীয়র ছেলের কথা বলেছিল যার উপর ভূত ভর করেছে, সেটা আর অন্য কেউ নয়, স্বয়ং আদি, যে কিনা শ্যামার পুনর্জন্ম এবং তার উপর ভর ছিল, আর অন্য কেউ নয়। এই ব্রহ্মরাক্ষসের অনন্ত বার্দর বই প্রথমবার স্পর্শ করার সময় যখন আদির ভীষণ দেখতে পায়, তখন আদিকে এক অদৃশ্য শক্তি গলা টিপে মারার চেষ্টা করেছিল, যেটা ছিল এই ব্রহ্মরাক্ষস। তো এটাই ছিল বার্দভী মুভির গল্প। তোমাদের কি মনে হয়, সবটাই কি কাকতালীয় নাকি ভবিতব্য ছিল?